নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নিয়ে চলে আসলাম বাচ্চাদের একটা দারুণ স্ন্যাক্সের রেসিপি। আজ করব চিজ বল। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। আর আমার একটা ইউটিউবের চ্যানেল আছে Mistu creation, অবশ্যই সেখানে গিয়ে একবার ভিজিট করে এসো। তাহলে বন্ধুরা চলো শুরু করি আমি কিভাবে তৈরি করেছি চিজ বল। প্রথমেই আমি আলু কেটে নিয়েছি পরিষ্কার করে। আলুগুলো এরকম দুটুকরো করে কেটেছি আমার সেদ্ধর সুবিধার্থে, তোমরা তোমাদের সুবিধার্থে আলুগুলো সিদ্ধ করে নেবে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বেশি ভালোভাবেও সিদ্ধ করতে হবে না, আবার খুব কম সিদ্ধ করলেও হবে না। মোটামুটি দুখানা সিটি দিয়ে আমি আলুটা নামিয়ে নেব। তাহলে চলো, দেখো আলু সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর এইভাবে যাতে ঠান্ডা হয়ে যায় তখন তোমরা এইটা জিনিসটা দিয়ে কুড়ে নেবে। এমনভাবে আলুটাকে তৈরি করবে যাতে কোনো লাম্পস না থাকে, তাই জন্য আমি ওটা দিয়েই কুড়ে নিলাম। দেখো বন্ধুরা, আমি এবার মশলাপাতিগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, তারপরে দেব হাফ চামচ লবণ বা স্বাদ মতো লবণ, আর দেব গোলমরিচের গুঁড়ো। যেহেতু ছোটো বাচ্চারা খাবে তাই চিলি ফ্লেক্সটা এখন আর দেওয়ার দরকার নেই, পরে দেবে। এইবার কড়াই বসিয়ে দিয়েছি, আর সর্ষের তেল বা সাদা তেল দিতে পারো। তেল আমার গরম হয়ে গেছে। এরপর পেঁয়াজ কুচিগুলো যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এরকম ব্রাউন কালার যখন হয়ে গেছে তারপরে আমি টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোটাও কুচিয়ে ওটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর টমেটোটা একটু কষে গেলে, নরম হয়ে গেলে হালকা, আলুটা যে মশলাপাতি দিয়ে রেখেছিলাম ওই আলুটা পুরোটা এর মধ্যে দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটা প্রায় হয়ে এসছে। আর একটু নেড়ে চেড়ে নিয়ে কড়াইয়ে যখন একটু লবণ কম ছিল তাই লবণ দিয়ে দিলাম। পরে বাচ্চাদের জন্য একটু তুলে নিয়েছি। তুলে নিয়ে তারপরে আমি লঙ্কার চিলি ফ্লেক্স করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার নামিয়ে ঠান্ডা করে রেখে দেবো। এরপরে একটা বাটি নিয়ে নিয়েছি, একটা ব্যাটার তৈরি করব। দিয়ে দেব 2 চামচ ময়দা, তোমাদের পরিমাণ মতো তোমরা দেবে, যতটা তোমরা চিজ বল তৈরি করবে সেই হিসাবে তোমরা দেবে। তারপর যেটা মেন জিনিস কর্নফ্লাওয়ার, এটা কিন্তু অবশ্যই লাগবে এই চিজ বলে। 2 চামচ ময়দা দিলে 4 চামচ কর্নফ্লেক্স দেবে। দেবো এবার স্বাদ মতো লবণ, লবণটা এবার দিয়ে দিচ্ছি। হালকা কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে। চলো লঙ্কার গুঁড়োটা এবার এর মধ্যে দিয়ে দিই।
আর দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো ওই হাফ চামচ মতো। সব শুকনো এটা একটু নেড়ে চেড়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা খুব মোটাও না খুব পাতলাও না একটা ব্যাটার তৈরি করব। খুব ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক এইরকম ঘনত্বের আমি ব্যাটারটা রেখেছি, এরকম রাখবে তাহলে ভালো হবে। দেখো আমি চিজও নিয়ে নিয়েছি, বিস্কুটের গুঁড়োও নিয়ে নিয়েছি। বিস্কুটের গুঁড়ো তো নর্মালি দোকানে পাওয়া যায়, চিজটা অনেক সময় পাওয়া যায় না। অনেক সময় মল টাইপের হয়, সেগুলোতে চিজ পাওয়া যায়, ওখান থেকে নিয়ে আসবে। আর আলুটা ঠান্ডা করে রেখেছি। পরে দেখো বন্ধুরা, এই যে আলুটাকে এরকম করে নিয়ে নিলাম হাতে লাড্ডুর মতো পাকিয়ে। এবার আলুটার মধ্যে একটা বাটি মতো বানাবো, এরকম করে বাটিটা বানাবো, দিয়ে একটু গোল করে গর্ত করে বাটিটা বানাবো। তারপরে পরিমাণ মতো দেবে যাতে আলুটার মুখটা বন্ধ করা যায়, সেই হিসাবে চিজটা দেবে। দিয়ে এমনভাবে মুখটা মুড়ে নেবে, নিয়ে আবার গোল করে নেবে। গোল করে নিয়ে প্রথমেই আমি সব গোলগুলো করে রেখে দিই, তারপরে আমি ব্যাটারে চোবাবো। এখন রেখে দিই। এরপরে দেখো ওই ব্যাটারটার মধ্যে একটু চুবিয়ে নিতে হবে প্রথমে, তারপরেই ব্রেড ক্রামের মধ্যেই দিয়ে দিতে হবে। দিয়ে ব্রেড ক্রামগুলো এরকম করে দিতে হবে, দিয়ে আবার দ্বিতীয়বার ওই ব্যাটারটার মধ্যে আবার দিতে হবে। দিয়ে সেম প্রসেসে এইভাবে বলগুলো তৈরি করে তোমরা রেখে দিতে পারো। তোমরা স্টোর করেও রাখতে পারো, আবার ফ্রিজে অনেক দিন থাকেও। আর বাচ্চাদের জন্য এটা খুব একটা টেস্টি স্ন্যাক্স, আর খুব ওরা মজা করে খাবে। আমি বলগুলো সব রেডি করে নিয়েছি। চলো এবার তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম করেছি, তারপরে লো ফ্লেম করে দিয়েছি গ্যাসের। এবার এক এক করে চিজ বল দিয়ে দিলাম, দিয়ে এবার মানে হাই ফ্লেম দিয়ে ভালো করে ভেজে নেব। বেশিক্ষণ লো ফ্লেমে ভাজবে না, তাহলে চিজ সব বেরিয়ে যাবে। দেখো হাই ফ্লেমে দিয়ে আমি ভালো করে বলগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু আমার সব কিছু রান্না করা, তাই লো ফ্লেমে দিয়ে করার কোনো দরকার নেই। আমার রেডি হয়ে গেল একদম চিজ বল। দেখো আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি সামান্য সস দিয়ে, তোমরা চাইলে মেয়োনিজ দিয়েও খেতে পারো। আর এই যে একটু ঠান্ডা করতে দিয়েছি, ছিঁড়ে দিয়েছি যাতে ওর গরম না লাগে। এবার ও খাচ্ছে, ও এবার রিভিউ দেবে তোমাদেরকে কেমন হয়েছে। ও তো খুব ভালো খেয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।